নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla. জেলার সারাদিনের খবর নিয়ে সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো এই মুহূর্তের বিশেষ কিছু খবরের দিকে। কলকাতার চিকিৎসা পরিষেবায় আরও এক ধাপ এগুলো Marwari Relief Society হাসপাতাল। রোগীদের স্বচ্ছন্দ ও উন্নত পরিষেবার লক্ষ্য নিয়ে শুক্রবার ছটি বেড নিয়ে হাসপাতালের নতুন কেবিন ব্লকের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন হাসপাতালের chairman Govind Ram Agarwal, general secretary Prahlad Rai Goenka সহ বিশিষ্ট ব্যক্তিরা।
मेरे भाई लोगों ने इतना बढ़िया काम किया, मुझे प्राउड फील हो रहा है।
Marwari Relief Society बड़ा बाजार के लिए वरदान है, क्योंकि जो गरीब आदमी है वो अपना इलाज यहीं करवा सकते हैं। बाहर में बहुत महंगा इलाज है, हर आदमी के पहुंच की नहीं है। इसलिए संस्था बहुत बढ़िया काम करती है और इसमें हर आदमी को सहयोग करना चाहिए, मन से, तन से, धन से, जैसे भी कर सके, जिससे कि ये संस्था आगे और बढ़े। यही हमारी तो कामना है।
মারোয়ারি রিলিফ সোসাইটিতে প্রহ্লাদবাবু মার্গদর্শনে যে কাজ ওনার প্রেরণা দিয়ে হয়েছে, ওর গরিব মানুষ এখানে যে আছে সবাই ইলাজ করে যাচ্ছে, ভালোভাবে বাড়িতে সুস্থ হয়ে যাচ্ছে। প্রহ্লাদবাবু অত বড় এর মধ্যে যোগদান আছে, সেটা সব সময় মনে রাখা যাবে।
Marwari Relief Society कलकत्ते की सबसे पुरानी संस्था है और हमको बड़ी खुशी है कि गोविंद राम जी और गोयनका जी जैसे कर्मठ आदमी आज इसका संचालन कर रहे हैं। ये संस्था दिनों दिन प्रोग्रेस करे।
कलकत्ता का Marwari Relief Society बहुत ही अच्छा है, बहुत अच्छी प्रेरणा इनसे लेने की चीज़ है। यहाँ के जो संस्था के कार्यकर्ता है वो कर्मठ व्यक्ति है, वो यहाँ के समाज के स्तंभ है, उनसे बहुत कुछ सीखने की ज़रूरत है। और हर आदमी जो यहाँ से इलाज करा के जाता है उसकी आत्मा आशीर्वाद देती है और ये संस्था आगे बढ़े, यही प्रभु से प्रार्थना है।
রতন দেবী এবং চৌথমলজি পরশুরামপুরিয়ার স্মরণে তার পরিবার Marwari Relief Society হাসপাতালের দ্বিতীয় তলায় নবনির্মিত ছটি কেবিনের আনুষ্ঠানিক সূচনা করল। এই উপলক্ষে শুক্রবার বিশিষ্ট ব্যক্তিত্বদের সমাবেশে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরশুরামপুরিয়ার পরিবারের তরফে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসচন্দ্র পরশুরামপুরিয়া, সুশীল কুমার পরশুরামপুরিয়া এবং অনিল পরশুরামপুরিয়া।
এই উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ থেকে কলকাতার বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের কাছে Marwari Relief Society হাসপাতালের উন্নয়নে সহযোগিতা করার আবেদন জানান অনিল পরশুরামপুরিয়া। তিনি বলেন, এই হাসপাতালটি উন্নয়নের ফলে এই এলাকার বিভিন্ন শিল্প ও ব্যবসায় কর্মরত শ্রমিক ও দরিদ্র ব্যক্তিরা কম দামে উন্নত চিকিৎসা পেতে সক্ষম হবেন। তিনি আরও বলেন, Marwari Relief Society আমাদের পূর্বপুরুষদের একটি উত্তরাধিকার। এটি সংরক্ষণ এবং লালন পালন করা আমাদের দায়িত্ব।
একশো এগারো সাল পুরানো সংস্থা আছে। আপনারা সবাই জানে কলকাতাতে বহু পরিচিত আছে, আমাদের রানীগঞ্জে বি হসপিটাল আছে, রাঁচিতে বি আমাদের কিছু অ্যাক্টিভিটি থাকে। এখানে যেহেতু সুভাষচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে উদ্বোধন করা আছে, আমার রানীগঞ্জে হসপিটাল ডাক্তার বিধানচন্দ্র রানী হাতে উদ্বোধন করা আছে। আজকে বি আমরা পঞ্চাশ টাকাতে, অনেক লোক ওটা বি না দেয় তো ওটা বি ছেড়ে দেই আমরা। তিন টাইমে খাওয়া ডাক্তার নার্স প্রোভাইড করছি। এই যে আপনি দেখবে এই যে যুগে একটা বড় পরিবর্তন কি হয়েছে, শিক্ষাকে, স্বাস্থ্যকে ওর খাওয়া দাওয়াকে বিজনেস করা হয়ে গেল। আমরা করোনাতে দেখেছি কীভাবে লুটমার হয়েছে এ হেলথ ইনস্টিটিউট দ্বারা, সে টাইমে আমরা দাঁড়িয়ে এখানে যেরকম সেবা করতে পেরেছি, এটা কিন্তু আমি বলতে চাই আমাদের যত স্টাফ আছে, ডাক্তার আছে, নার্সেস আছে, আমাদের ডোনার, আমরা ডোনার ডোনার ছাড়া তো আমরা চালতেই পারি না, কেন আমরা যত খরচা লাগে তত তো আমাদের আয় হয় না, ডিফিসিট থাকে। এরা যে সমাজের লোক আপনি দেখেছি তো ওরা ডোনেশন দেয়, এদের সবার সহযোগী দাঁড়িয়ে আছে। আমি সবাইকে আপিল করবো কি তন মন দিয়ে ধন দিয়ে একটু চেষ্টা করো কি এরকম সংস্থা বাঁচিয়ে থাকে।
उनके परिवार का हार्दिक अभिनंदन करता है, जो उन्होंने हमारे दो तल्ला में छः रूम का जो इन नवीनीकरण कराया है, वो सोसाइटी में बहुत अच्छा काम किया है। उसलिए सोसाइटी के कमेटी सब आदमी बहुत खुश है और उनको अपने मन से धन्यवाद देते हैं। सोसाइटी में हर रविवार को आँख के ऑपरेशन होते हैं, जो कि रोगियों से कोई भी हम चार्ज नहीं करते हैं। यहाँ पे जो सेवाएं दी जाती है, आई सी सी यू है, I T U है, इमरजेंसी है, आउटडोर है, जो कि कम से कम रेट में देते हैं। और सोसाइटी में आ, मतलब कोर्ट से फिफ्टी परसेंट रेट यहाँ पे हैं। और यहाँ पे जो ब्लड टेस्ट वगैरह भी होते हैं वो बहुत नॉमिनल रेट में ही होते हैं।
কলকাতার বড়বাজার এলাকায় অবস্থিত এই হাসপাতালটি দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছে। এদিন এই হাসপাতালের ছটি শয্যা সহ নতুন কেবিন উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও ব্যবসায়ী তথা মারোয়ারি রিলিফ সোসাইটির honorary principal secretary Prahlad Roy Goenka. তিনি বলেন, হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের পূর্বপুরুষদের এই ঐতিহ্যকে সুন্দর করার জন্য এবং দুর্দশাগ্রস্ত মানবতাকে বাঁচানোর জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। হাসপাতালটিকে আধুনিকীকরণের জন্য নিরন্তর প্রচেষ্টা চলছে। এটিকে সর্বাধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং পরীক্ষাগার দিয়ে সুসজ্জিত করা হচ্ছে। তিনি আরও বলেন, আমাদের প্রচেষ্টা হল Marwari Relief Society হাসপাতালকে শহরের সেরা হাসপাতালগুলির মধ্যে একটি করে তোলা। এদিন হাসপাতালের বিশেষ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মারোয়ারি রিলিফ সোসাইটির সভাপতি গোবিন্দরাম আগরওয়াল, সহসভাপতি বিষ্ণু দাস মিত্তল, ঈশান চৌধুরী, সুধীর চৌধুরী, মধু পরশরামপুরিয়া, রাম অবতার গুপ্ত, রাজেশ আগরওয়াল, দেবেন্দ্র ঝুনঝুনওয়ালা, গোবিন্দরাম মাস্কারা, মনোজ আগরওয়াল, দেবপ্রকাশ, সোহনলাল, সন্দীপ বাজাজ, দীপা আগরওয়াল, অরুণ ধেলিয়া, অজয় দিবাকর, সুশান্ত দাস, রাজকুমার আগরওয়াল প্রমুখ। Bureau report, Onkar Bangla.